আজকে আমরা এমন একজনকে নিয়ে কথা বলবো যার পরিচয়টা বেশ অদ্ভুত। একই মানুষ, কিন্তু তার যেন দুটো একেবারে ভিন্ন রূপ। একদিকে তিনি একজন ঠান্ডা মাথার রাজনৈতিক বিশ্লেষক, আবার অন্যদিকে তিনি এক বিপ্লবী কণ্ঠস্বর। তো কিভাবে একজন মানুষের মধ্যে এই দুটো সত্তা একসাথে থাকতে পারে? চলুন এই রহস্যটা একটু বোঝার চেষ্টা করা যাক। একবার ভাবুন তো, একদিকে বলছেন একদম পরিপাটি তাত্ত্বিক কথা, আবার অন্যদিকে দিচ্ছেন একেবারে জ্বালাময়ী বিপ্লবী ভাষণ। দুটো কথাই কিন্তু বলছেন একই ব্যক্তি। প্রশ্নটা হল, এই দুই কথার মধ্যে আসল শরীফ ওসমান হাদী কোনটা? তাকে নিয়ে যে এত আলোচনা, আর কেনই বা অনেকে মনে করছেন যে বাংলাদেশের জন্য তাকে এই মুহূর্তে খুব প্রয়োজন, এই পুরো ব্যাপারটা বুঝতে হলে আমাদের এই ধাঁধার সমাধানটা করতেই হবে। তো চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। মানে এখন আমরা যে শরীফ ওসমান হাদীকে চিনি, সেই মানুষটা কিন্তু ২০২৪ সালের আগে একদমই অন্যরকম ছিলেন। তখন তার পরিচয় ছিল মূলত একজন শিক্ষক আর রাজনৈতিক বিশ্লেষকের, যিনি বেশ ঠান্ডা মাথায় কথা বলতেন। তার জনপ্রিয়তার মূল কারণটা ছিল তিনি ফ্যাসিজম বা লিবারালিজমের মতো কঠিন কঠিন সব বিষয়কে একদম সহজ করে সাধারণ মানুষের ভাষায় বুঝিয়ে দিতেন, আর এভাবেই তার একটা বড় অনুসারী গোষ্ঠী তৈরি হয়েছিল। তিনি নিজেকে এমনভাবে তুলে ধরতেন যে তিনি কোনো দলের লোক নন, তিনি সবারই গঠনমূলক সমালোচনা করেন। তার তখনকার চিন্তাভাবনার একটা দারুণ উদাহরণ হল তার এই কথাটা। মানে তিনি বোঝাতে চাইতেন যে রাজনীতি মানে শুধু অমুক দল বা তমুক দলের লেজুর বৃদ্ধি নয়, বরং একজন নাগরিক হিসাবে দেশের ব্যাপারে সচেতন থাকা আর যুক্তি দিয়ে কথা বলা। কিন্তু তারপরই আসল ২০২৪-এর সেই উত্তাল গ্রীষ্ম। এমন একটা ঘটনা ঘটল যা শুধু বাংলাদেশের ইতিহাসই না, শরীফ ওসমান হাদির পুরো পরিচয়টাই যেন ওলটপালট করে দিল। ছাত্রদের নেতৃত্বে হওয়া এই আন্দোলনটা ছিল দেশের ইতিহাসে একটা বিরাট মাইলফলক। আর ঠিক এই ঝড়ের কেন্দ্র থেকেই যেন এক নতুন শরীফ ওসমান হাদির জন্ম হল। ইনকিলাব মঞ্চ নামে যে সংগঠনটা গড়ে উঠল, তিনি হয়ে গেলেন তার প্রধান মুখ। মানে যে মানুষটা আগে ঠান্ডা মাথায় শুধু বিশ্লেষণ করতেন, তিনিই এখন হয়ে উঠলেন আন্দোলনের সবচেয়ে জোরালো, সবচেয়ে তেজি গলা। আর তার কথায় যে কি পরিমাণ বদল আসলো, আগের সেই একাডেমিক তাত্ত্বিক ভাষা আর নেই। এখন তার কথা শুনলে মনে হয় একদম ভেতর থেকে আসা আবেগ, ব্যক্তিগত অনুভূতি। তিনি আন্দোলনকারীদের সাথে এতটাই একাত্ম হয়ে গেলেন যে তাদের নামই দিলেন জুলাইয়ের যোদ্ধা। তো এই নতুন পরিচয়ে তিনি তো দেশজোড়া পরিচিতি পেলেন, কিন্তু তার সাথে সাথেই তাকে ঘিরে শুরু হলো এক বিশাল বিতর্ক। মানুষজন তাকে নিয়ে একদম দুই ভাগে ভাগ হয়ে গেল। তার যারা সমর্থক, তাদের কাছে তিনি একজন হিরো, বিপ্লবের আদর্শের রক্ষক। আর যারা তার সমালোচক, তারা তাকে দেখেন একজন বিপজ্জনক, উগ্রপন্থী মানুষ হিসেবে, যিনি হয়তো নিজের স্বার্থ খুঁজছেন। ব্যাপারটা ভাবা যায়, বিতর্কটা এমন পর্যায়ে গেছে যে কেউ কেউ তাকে সরকারপন্থী প্রচারকও বলছে, মানে তার বিপ্লবী পরিচয়ের ঠিক উল্টোটা। এই যে দুই মেরুর দুই রকম কথা, এটাই কিন্তু তাকে আরও বেশি রহস্যময় করে তুলেছে।
আর এখানেই আমরা আমাদের মূল প্রশ্নে ফিরে আসি। এত বিতর্ক, এত উল্টোপাল্টা কথা, তারপরেও কেন একটা বড় অংশের মানুষ মনে করে যে শরীফ ওসমান হাদিকে এখন দেশের জন্য খুব দরকার? এর উত্তরটা কিন্তু অত সোজা না, আর এর মধ্যেই আসলে বাংলাদেশের এখনকার ছবিটা লুকিয়ে আছে। আসলে মূল ব্যাপারটা হল, শরীফ ওসমান হাদী হয়তো কোনো একজন ব্যক্তি নন, তিনি যেন একটা আয়নার মতো। দেশের এক একটা অংশ, এক একটা গোষ্ঠী এই মুহূর্তে যেরকম একজন নেতার অভাব বোধ করছে, তারা ঠিক সেই নেতার ছায়াটাই তার মধ্যে দেখতে পাচ্ছে। মানে বাংলাদেশ সামনে কোন পথে এগোবে, সেই বড় প্রশ্নটার যে লড়াই, তিনি যেন সেই লড়াইয়েরই একটা প্রতীক হয়ে উঠেছেন। তিনি একদিকে ন্যায় বিচারের জন্য আওয়াজ তুলছেন, আবার অন্যদিকে দেশের বড় বড় রাজনৈতিক দলগুলোকেও চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন। আর ঠিক এই কারণেই তিনি একাধারে এত প্রাসঙ্গিক এবং এত বিতর্কিত। তাহলে শেষ পর্যন্ত শরীফ ওসমান হাদির এই কাহিনীটা কিন্তু শুধু একজন মানুষের গল্প না, এটা আসলে একটা গোটা দেশের নিজেকে নতুন করে চেনার, নতুন করে গড়ার একটা কঠিন, জটিল কিন্তু খুব জরুরি একটা যাত্রার প্রতিচ্ছবি। তার পথ চলা কোন দিকে যায়, হয়তো তার মধ্যেই বাংলাদেশের ভবিষ্যতের একটা ইঙ্গিত লুকিয়ে আছে।